সম্মানিত নেতৃবৃন্দ, আকাশের দিকে একটু নজর করুন। সারাটা দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল। আল্লাহর শেষ মেহেরবানিতে সকলের দোয়ায় একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা জামাতে আসরের ফরজ নামাজ এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা আদায় করেছি, আলহামদুলিল্লাহ। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল সহ হবিগঞ্জ পৌর বিএনপি, সদর থানা বিএনপি সহ আমাদের নয়টি উপজেলা, ছয়টি পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা অল্পক্ষণের মধ্যে আমরা আমাদের দোয়ার কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। কাল বিলম্ব না করে মাঠে প্রবেশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যারা মাঠে প্রবেশ করেছেন এই ঈদগাহের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়ানোর ব্যবস্থা আছে। আমরা সবাই কাতারবন্দী হয়ে আমরা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাই। সকলকে অনুরোধ করছে কাতারবন্দী হয়ে যাই, দোয়া কিছুক্ষণের মধ্যে পড়বো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আজকের গণদোয়া সমাবেশে সকল নেতৃবৃন্দকে আহ্বান করছি, আপনারা সবাই মাঠের ভিতরে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সবার কাজ আরম্ভ হয়ে যাবে। আপনারা সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়া অনুষ্ঠিত হবে। ছাত্র দল, যুব দল নেতৃবৃন্দকে বলবো, আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ আরম্ভ করব। আপনারা সবাই মাঠে প্রবেশ করুন। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বৈরাচার নিপাত যাক। আজকে সারা বাংলাদেশটাকে একটি কারাগারে পরিণত করেছেন ওই স্বৈরাচারী শেখ হাসিনা। আসুন আমরা সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করে যারা সুস্থভাবে গণতন্ত্র মুক্তি আন্দোলনে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক।
সম্মানিত নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে গণদোয়া অনুষ্ঠিত হবে। আসুন সবাই সমাবেশ স্থলে এসে পড়ুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আপনারা সবাই যারা দাঁড়িয়ে আছেন মাঠে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ আরম্ভ হয়ে যাবে।
স্লোগান দেবো না, স্লোগান দেবো,
হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত গণদোয়া সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই মাঠে প্রবেশ করুন।
স্লোগান দেবো না, স্লোগান দেবো আলা।
এদের না দাঁড়িয়ে বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারত প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আজকে গণসমাবেশ গণদোয়া সমাবেশে যারা উপস্থিত হয়েছে সবাই মাঠে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া কাজ আরম্ভ হয়ে যাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা মাঠের চতুর্দিকে আছেন সবাই মাঠে প্রবেশ করুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ সমাপ্ত করবো ইনশাআল্লাহ।
লাইভ চলছে, লাইভ।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশ নেত্রী খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমরা দেখতে পাচ্ছি কাশিয়ানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দের এক বিশাল এই সমাবেশ হলে উপস্থিত হয়েছে।
তোর মেয়েরা আবরার হারিয়ে দেখা আবরার মতন। তো ওই স্লোগান দিতে।
আমরা অভিনন্দন জানাই, পক্ষ থেকে অভিনন্দন জানাই।
জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক, এই হবিগঞ্জে কোনো নেতা আছে? নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আছে? ওই তুই কি নেতা?
হবিগঞ্জ সদর নেতৃবৃন্দের নেতৃত্বে এক বিশাল মিছিল সমাবেশ করে উপস্থিত হয়েছে। আমরা হবিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। হবিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই সদর থানা বিএনপিকে। সংগ্রামী নেতৃবৃন্দ, হবিগঞ্জ পৌর বিএনপির সভাপতি ফয়সাল শরীফ, সাধারণ সম্পাদক।
Go, go, go. Hey, mama, go. Go, go.
প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব আমাদের এই সারিবদ্ধভাবে আজকের দোয়া মাহফিলকে অংশগ্রহণ করার জন্য যারা কষ্ট করে আসছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসুন, আজকে গণদোয়ার সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাই মাঠে প্রবেশ করুন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ আরম্ভ হবে। আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে আপনারা মাঠে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ সমাপ্ত হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সবাই মাঠে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গণদোয়ার কাজ আরম্ভ হবে। আপনারা সবাই মাঠে প্রবেশ করুন। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান।